Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তার ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন সাভার নিউ মার্কেটের থেকে এই যে একদম আট সিসি রোডটি চলে আসছে। এই আট সিসি রোডের থেকে এই যে যে প্রশস্ত রোডের পর আমি দাঁড়ায় আছি, এই রোডটি রোডের সাথেই আট শতাংশের প্লট আছে। আপনারা চার চার করেও নিতে পারবেন, পুরো আটও একসঙ্গে নিতে পারবেন। তা ভিউয়ার্স দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। ফাঁকতে বলি শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নেই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিউয়ার্স, সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনার প্রপার্টি, আপনার জমি আপনি ঘরে বসেই বিক্রি করতে পারবেন বিজ্ঞাপন দিলে। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত রোড ধরে হেঁটে যাচ্ছি, হেঁটে যে বাকি এখানে যে কিছু প্লট আছে সব বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স, বিক্রি হয়ে গেছে। এই যে একটা প্লট আছে আট শতাংশের, এই যে প্রশস্ত রোড আপনার সীমানায় আপনি এটা সাভার আট নম্বর ওয়ার্ডের পৌরসভায় পড়ছে, আট নম্বর ওয়ার্ডের। এই যে ভিউয়ার সীমানা বাউন্ডারি, এই যে আমি একটা সীমানা বাউন্ডারি দেখানোর চেষ্টা করছি, সীমানা বাউন্ডারি, এই যে সীমানা বাউন্ডারি ধরে হইতে গেছে। এই যে ভিউয়ার্স আমি প্রশস্ত রোডের পর দাঁড়ায় আছি, এই যে রোডের একটা সীমানা, এই যে আর একটি সীমানা, এই যে ভিউয়ার্স রোডটি, এই যে ভিউয়ার্স জমিটি উঁচু জমি একদম। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা সাভার পৌরসভা আট নম্বর ওয়ার্ডের মধ্যে রাজাসন যেটা, সেই রাজাসনের মধ্যে পড়ছে। তা ভিউয়ার্স, এখানে আট শতাংশের প্লট যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই পছন্দ হয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, টাইটেলে নাম্বার থাকবে, রিজনেবল রেটের মধ্যে পাবেন। সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ডে রাজাসন মৌজায় পড়ছে, রাজাসন মৌজায় পড়ছে। চার চার করেও নিতে পারবেন, পুরো আটও একসঙ্গে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু রহমতুল্লাহি বরকাতুহু।